Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন শাড়ি টাড়ি পরে, এই শাড়িটা পরেছি আর এর সাথে ম্যাচিং করে এই হারটা অনেকবার এর আগেও পরেছি, দেখেছো। তো শাড়ি টাড়ি পরে একদম রেডি, সৌরভও রেডি হয়ে গেছে। আর চলো এখন সরস্বতী পুজোর আজকে সকালবেলায় স্নান টান করে তারপরে এখন বেরোচ্ছি রেডি হয়ে। এই যে সৌরভ আর আমি, চলো ঘুরতে যাই। স্কুলে যাব, অনেকদিন যাওয়া হয়নি, সরস্বতী পুজোতেই স্কুলে যাওয়া হয়, দেখতে থাকো।
প্রথমেই এলাম জয়নগর মডেল প্রাইমারি স্কুল। এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। এখানেই আমি ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়েছি। তো তখন এই দোতলা ছিল না, নিচেটাতেই আমাদের ক্লাস হতো ওয়ান টু থ্রি ফোর। তো এখন উপরেরগুলো হয়েছে। আর অনেক দিন পরেই এলাম, প্রায় দু বছর পর। আগের বছর সরস্বতী পুজোয় তো আসতে পারিনি, কারণ আমার বিয়ের আইবুড়ো ভাত ছিল, আর তারপর বিয়ে হয়েছিল পরের দিনে সাতাশে জানুয়ারি বিয়ে ছিল, সেই জন্য দু বছর পর এলাম। সরস্বতী পুজোতেই এই প্রাইমারি স্কুলে আসা হয়। এরপরে এলাম জয়নগর পল্লীশ্রী বিদ্যানিকেতন। এই স্কুল হচ্ছে আমাদের হাই স্কুল। আমাদের এটা একদম বাড়ির সামনেই, বেশি দূর নয়, বাড়ি থেকে খুবই কাছে। প্রাইমারি স্কুলটা একটু দূরে ছিল, তো এই স্কুলেও এলাম দু বছর পর। এই স্কুলটা আমরা এদিক দিয়ে ঘুরতে গেলেই দেখতে পাই কিন্তু। আর একদম স্কুলের এই যে সামনের এগুলো হচ্ছে পুরানো বিল্ডিং, এখানেই ঠাকুরটা হয়েছে। আগে ভিতরে হতো, মাঠ দিয়ে গিয়ে। আমাদের স্কুলটা বেশ বড়। আর এবছরে এখন এই সামনেই ঠাকুরটা হয়, সেজন্য ভিতরে আর যাই না। এরপর আরও একটা স্কুলে এলাম।
ঠাকুর দেখে এখন চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি, হাটটার এখনও খোলা হয়নি। তো এরপর খাওয়া দাওয়া করবো। গোপাল সোনাকে সকালে স্নান টান করিয়ে খেতে দিয়ে বেরিয়েছিলাম, এখন তিনটে বাজে। এখন দুপুরের খাবারটা দিচ্ছি, তারপর সন্ধ্যাবেলাটা কেটে গেলে সন্ধ্যে দেওয়ার পর যে সন্ধ্যের খাবারটা দেওয়া হয়। আর আজকে সরস্বতী ঠাকুর দেখতে গেছি বলে দুপুরের খাবারটা দিতে একটু লেট হয়েও গেল। আর এখনও খাওয়া দাওয়া করিনি, খাবার নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। চলো আগে গোপালকে খেতেটা দিয়ে দিই।
এরপর এখন ছাদে যাচ্ছি। ছাদে যে সকালবেলায় জামা কাপড় শুকোতে দিয়ে গিয়েছিলাম, শুকোতে দিয়েছিলাম, সেইগুলোই এখন তুলবো। আর তারপর গোপালের এই যে জামা টামা রয়েছে এগুলোও তুলে নিয়ে যাব।
আর এখন সন্ধ্যাবেলায় মায়ের এখানে এসেছি। এই যে গোটা রান্না তিনটে জায়গায়, এগুলো হচ্ছে একটা একটা কাকিমা দিয়ে গেছে, তারপর একটা ঠাকুমার দিদিও নিয়ে এসেছে। সবাই কোটটাই টেস্ট করে করে এখন দেখছি, আর মাও বানিয়েছে।
Good evening. তো সন্ধ্যাবেলায় এখন রেডি হয়ে নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি। আর সৌরভ একটু পরে আসবে, ও একটু বেরিয়েছে, তো এলেই দুজনে মিলে যাবো। আমাদের এখানে জুজাশায় কেডিসির মেলা হয় প্রত্যেক বছর, কিন্তু আমরা এখনো পর্যন্ত মানে সাত বছরের রিলেশনে কোনোদিন যাইনি, আর তার আগেও আমি কোনোদিন যাইনি। কেডিসির মেলাটা অতটা আমরা যেতাম না, আমরা সানরাইজের মেলা দোলের সময় হয়, শিবরাত্রির সময় সিদ্ধেশ্বরের মেলা, এগুলোই যাই। তারপর আন্দুলের রাস পূর্ণিমার সময় উলুবেড়িয়ায়। তো কেডিসির মেলা এবছরে আমরা যাব, চলো দেখতে থাকো।